আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
উত্তেজনা চূড়ান্তে, যুদ্ধবিমানের ভিডিও প্রকাশ করে সতর্ক করা হলো চীনকে। সমুদ্রের অধিকার পেতে তুরস্ক সবকিছু করবে বলছে এরদোগান। ইসরায়েল হিজবুল্লাহর পাল্টাপাল্টি হামলা, সীমান্তে উত্তেজনা। ভয়ঙ্কর উত্তর কোরিয়ার স্যাটেলাইটে ধরা পড়ল রহস্যময় সাবমেরিন। দক্ষিণ লেবানন ফসফরাস বোমা ব্যবহার করেছে ইসরায়েল। সন্ত্রাসী তালিকার নাম কাটাতে সুদানের কাছে অর্থ চায় যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষে জানিয়ে দেব ভারত এবং বাংলাদেশ সম্পর্কে গুরুত্বপূর্ণ আপডেট। সাত সকালেই বাংলাদেশ ভারত সীমান্তে কেঁপে উঠল। উত্তেজনা চূড়ান্তে, যুদ্ধ বিমানের ভিডিও প্রকাশ করে সতর্ক করা হলো চীনকে। চীন ও তাইওয়ানের মধ্যে উত্তেজনা চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। এরই মধ্যে যুদ্ধ বিমান, যুদ্ধের ট্যাঙ্ক, যুদ্ধের ভিডিও শেয়ার করে চীনের উদ্দেশ্যে বার্তা দিল তাইওয়ান। সে দেশের প্রতিরক্ষা মন্ত্রী টুইটারে একটি ভিডিও শেয়ার করে লিখেছেন, রাষ্ট্রকে সুরক্ষিত করার ক্ষেত্রে আমাদেরকে ছোট করে দেখা উচিত নয়, আমরা সম্পূর্ণ প্রস্তুত। উল্লেখ্য, এর আগে চীন ও তাইওয়ানের মধ্যে উত্তেজনা বেড়ে যাওয়ার পরে বেশ কয়েকবার চীনা যুদ্ধবিমান তাইওয়ান সীমান্তে প্রবেশ করেছিল। এরপরে তাইওয়ানও চীনকে সতর্ক করেছে। চীনা বিমান বাহিনী এর আগে তাইওয়ানের সীমানায় বেশ কয়েকবার লঙ্ঘন করে। আসল ব্যাপার হলো, চীন তাইওয়ানকে তার ভূখণ্ডের একটি অংশ হিসাবে মনে করে। অন্যদিকে চীনের উপর চাপ বাড়াচ্ছে আমেরিকা। কৌশলে তাইওয়ানের সঙ্গে ক্রমশ সম্পর্ক মজবুত করছে ট্রাম্প প্রশাসন। ইতোমধ্যেই আমেরিকার কাছ থেকে F-16 যুদ্ধবিমান কিনতে চলেছে সে দেশ। আর সেজন্য ৬,২০০ কোটি ডলারের অস্ত্র চুক্তি করেছে তাইওয়ান। আমেরিকা এবং তাইওয়ানের মধ্যে হওয়া নতুন চুক্তির আওতায় আমেরিকা তাইওয়ানের কাছে ৯০টি F-16 যুদ্ধবিমান বিক্রি করবে। বিশ্বের অন্যতম শক্তিশালী এবং অত্যাধুনিক যুদ্ধবিমানগুলির মধ্যে F-16 রয়েছে। মার্কিন এই সর্বাধুনিক এই যুদ্ধবিমানকে একাধিকবার আপগ্রেশন করা হয়েছে। যদিও মার্কিন এই সিদ্ধান্তের পাল্টা তীব্র হুঙ্কার ছুড়েছে চীন। একেবারে কড়া ভাষায় আমেরিকাকে হুঁশিয়ারি বেইজিংয়ের। বেইজিংয়ের তরফে সাফ জানিয়ে দেওয়া হয়েছে যে তাইওয়ানকে F-16 বিমান সরবরাহ করা হলে ওয়াশিংটনকে এর পরিণতি ভোগ করতে হবে। শুধু তাই নয়, রীতিমতো যুদ্ধের হুঙ্কার বেইজিংয়ের। যদিও আমেরিকা সেই হুঁশিয়ারি একেবারেই কানে নিতে নারাজ। উল্লেখ্য, গত বছরই তাইওয়ানকে আমেরিকা ৬৬টি F-16 বিমান সরবরাহ করার ইঙ্গিত দিয়েছিল। বেইজিং তখনই আমেরিকাকে তাইওয়ানের সঙ্গে অস্ত্র চুক্তি করা থেকে বিরত থাকার আহ্বান জানায়। ফের একবার সেই পথেই ট্রাম্প প্রশাসন।
অনেকে মনে করছে যেভাবে চীনের দাদাগিরি বাড়ছে তা রুখে দিতে তাইওয়ানের ওপর নিজেদের আধিপত্য বাড়াচ্ছে আমেরিকা। সমুদ্রের অধিকার পেতে তুরস্ক সবকিছু করবে বলছে এরদোগান। কৃষ্ণ সাগরে, এজিয়ান ও ভূমধ্য সাগরে তুরস্ক তার অধিকার ফিরে পাওয়ার জন্য যা কিছু করা প্রয়োজন তা করতে বদ্ধপরিকর বলে ঘোষণা দিয়েছে দেশটির প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান। সেলজুক তুর্কিদের বাইজান্টাইন সাম্রাজ্যের বিরুদ্ধে মালাজগার্ট বিজয়ের ১১00 বর্ষপূর্তি উপলক্ষে এক সম্মেলনে তিনি আঙ্কারার প্রতিপক্ষকে কোনো ভুল পদক্ষেপ না নিতে বললেন। এরদোগান জানান, যে কোনো ভুল তাদের ধ্বংস ডেকে আনবে। তিনি আরো বলেন, আমরা আমাদের কোনো বিষয় নিয়ে আপোষ করব না, আমাদের যা প্রয়োজন তা করতে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। তুর্কি প্রেসিডেন্ট বলেন, আমরা অন্য কারোর ভূখণ্ড, সার্বভৌমত্ব বা ইচ্ছাতে নজর দিচ্ছি না, তবে যা আমাদের তাতে ছাড় দিচ্ছি না। এরদোগান গ্রিসকে এসব ভুল এড়িয়ে চলার আহ্বান জানান, যা তাদেরকে ধ্বংসের পথে নিয়ে যাবে। ইয়েনি সাফাকো হুরিয়াত ডেইলি নিউজের প্রতিবেদনে। ইসরায়েল হিজবুল্লাহর পাল্টাপাল্টি হামলা, সীমান্তে উত্তেজনা। ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে গুলি চালানোর জবাবে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর আস্তানায় পাল্টা বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এক বিবৃতিতে তেল আবিবের পক্ষ থেকে বলা হয়েছে, বুধবার প্রথম প্রহরে লেবানন সীমান্ত থেকে তাদের সেনাদের দিকে গুলি ছোড়ার অভিযান চালায় ইসরায়েলের সামরিক বাহিনী। লেবাননের ভূখণ্ড থেকে গুলিবর্ষণের ঘটনায় কোনো ইসরায়েলি সেনা হতাহতের খবর পাওয়া যায়নি। এ বিষয়ে তাৎক্ষণিকভাবে ইরান সমর্থিত হিজবুল্লাহর পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া জানা যায়নি। গেল মাসে ইসরায়েল অভিযোগ করে লেবানন সীমান্ত দিয়ে ইসরায়েলে অনুপ্রবেশের চেষ্টা চালিয়েছিল হিজবুল্লাহ। তখন তা অস্বীকার করেছিল লেবাননের ইরান সমর্থিত গোষ্ঠীটি। তারপর থেকে ইসরায়েল লেবানন সীমান্ত জুড়ে উত্তেজনা বিরাজ করছে। দুপক্ষের পাল্টা হামলা চলাকালে রাতভর নিজেদের সীমান্ত এলাকায় কারফিউ জারি করে রেখেছিল ইসরায়েলের সামরিক বাহিনী। ভয়ঙ্কর উত্তর কোরিয়া, স্যাটেলাইটে ধরা পড়ল রহস্যময় সাবমেরিন। আন্তর্জাতিক মহলে উত্তেজনা বাড়িয়ে নিজেদের সামরিক শক্তিকে আরো ভয়ঙ্কর করে গড়ে তুলছে উত্তর কোরিয়া। দেশটির জাহাজ তৈরি একটি জায়গায় শিপইয়ার্ড রহস্যজনক সাবমেরিন দেখা গেছে স্যাটেলাইটে ধরা পড়া ছবিতে। প্রসঙ্গত, ছবিটি এমন এক সময় প্রকাশ্যে এলো যখন উত্তর কোরিয়ার সাবমেরিন থেকে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের পরিকল্পনার বিষয়টি জোরালো হচ্ছে। চলতি বছরের মে মাসে ফোর্বস ম্যাগাজিনের প্রতিবেদনে বলা হয়, সাবমেরিন তৈরি করেছে উত্তর কোরিয়া। তারও আগে ২০১৯ সালের আগস্টে স্যাটেলাইটে ধারণ করা ছবিতে দেখা যায় উত্তর কোরিয়া এমন এক ধরনের সাবমেরিন তৈরি করছে যা থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা যাবে। ২০১০ সালের মার্চে দক্ষিণ কোরিয়ার একটি যুদ্ধ জাহাজ বিস্ফোরক টর্পেডো দিয়ে ধ্বংস করে দেওয়া উত্তর কোরিয়া। আর সেটি উত্তর কোরিয়ার MS-29 9 ইউনো ক্লাস মিডগেট সাবমেরিন থেকে নিক্ষেপ করা হয়েছিল বলে বিশেষজ্ঞদের ধারণা। নতুন সাবমেরিনটি ওই সাবমেরিনের পরের ভার্সন বলে ফোর্বস ম্যাগাজিনের প্রতিবেদনে দাবি করা হয়েছে, সূত্র নিউ ইয়র্ক টাইমস। দক্ষিণ লেবাননে ফসফরাস বোমা ব্যবহার করেছে ইসরায়েল। দক্ষিণ লেবানন সীমান্তে ফসফরাস বোমা বর্ষণ করেছে ইহুদিবাদী ইসরায়েল। লেবাননের আল মানার টেলিভিশন চ্যানেল এ খবর দিয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, গতকাল শেষ বেলায় ইসরায়েলি বাহিনী সীমান্তবর্তী হোলা এবং মেইস আল জাবাল শহরে কয়েক ডজন বোমা বর্ষণ করে। ইসরায়েলি গণমাধ্যম দাবি করেছে, সম্ভাব্য অনুপ্রবেশের আশঙ্কায় ইসরায়েলি সেনারা সীমান্তে গোলাবর্ষণ করে। এ সময় ওই এলাকার ইহুদি বসতি স্থাপনকারীদেরকে ঘরের মধ্যে থাকতে বলা হয়। ইসরায়েলের চ্যানেল 12 এ খবর নিশ্চিত করেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যখন উত্তরে অবকাশ যাপন করছে, তখন এই গোলাবর্ষণের ঘটনা ঘটল। লেবাননের গণমাধ্যম জানিয়েছে, গোলাবর্ষণের পর ইহুদিবাদী ইসরায়েলের কয়েকটি এয়ারক্রাফট লেবাননের আকাশ সীমা লঙ্ঘন করে। সিরিয়ায় ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসনে লেবাননের প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর একজন যোদ্ধা শহীদ হওয়ার পর কয়েক সপ্তাহ ধরে হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে প্রচণ্ড রকমের উত্তেজনা বিরাজ করছে। এর মধ্যেই এই বোমা বর্ষণের ঘটনা ঘটল। সন্ত্রাসী তালিকার নাম কাটাতে সুদানের কাছে অর্থ চায় যুক্তরাষ্ট্র। সন্ত্রাসবাদে মদতদাতা দেশের তালিকা থেকে নাম কাটাতে দারিদ্র্য পীড়িত সুদানের কাছে ৩৩ কোটি মার্কিন ডলার দাবি করেছে যুক্তরাষ্ট্র। ২২ বছর আগে আল কায়েদার হামলায় ভুক্তভোগীদের ক্ষতিপূরণ দেওয়ার নাম করে আফ্রিকার দেশটির কাছে এই অর্থ দাবি করেছে মার্কিনীরা। মঙ্গলবার সুদানিজ রাজধানী খার্তুম সফর করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মাইক পম্পেও। দেশটির সাবেক বিতর্কিত শাসক ওমর আল বশিরের পতনের পর দায়িত্ব নেওয়া প্রধানমন্ত্রী আবদুল্লাহ হামদকের সঙ্গে নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিষয়ে আলোচনা করেছেন তিনি। পাশাপাশি সুদানের নতুন সরকারের প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থনের কথাও জানিয়েছেন। যুক্তরাষ্ট্র সম্প্রতি বছরগুলোতে সুদানের সঙ্গে সম্পর্ক পুনরুদ্ধারের চেষ্টা করছে, তবে সন্ত্রাসবাদের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকদের তালিকা থেকে দেশকে বাদ দেওয়ার আগেই আইনি দাবি নিষ্পত্তি করতে চায় তারা। উত্তর কোরিয়া, ইরান এবং সিরিয়ার সঙ্গে এ তালিকায় ১৯৯৩ সাল থেকে নাম রয়েছে সুদানের। এ কারণেই তাদের জন্য বন্ধ রয়েছে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার জরুরি আর্থিক সহায়তা। ১৯৯৮ সালে তানজানিয়া ও কেনিয়ায় মার্কিন দূতাবাসে জোড়া বোমা হামলা চালায় আল কায়দা। এতে অন্তত ২২৪ জন প্রাণ হারান, আহত হন ৪,০০০-এর বেশি মানুষ। পরে এই হামলায় তৎকালীন আল কায়দা প্রধান ওসামা বিন লাদেনকে প্রয়োজনীয় সহায়তা দেওয়ায় সুদানকে দোষী সাব্যস্ত করে মার্কিন আদালত। ১৯৯১ থেকে 1996 সাল পর্যন্ত পূর্ব আফ্রিকার দেশতে ছিলেন লাদেন। তবে সুদানের বর্তমান মন্ত্রী, বিরোধী নেতা সহ সাধারণ জনগণ অতীতে স্বৈরশাসকের কর্মকাণ্ডে দায়ের কোটি কোটি ডলার জরিমানা গোনার রায়ে ক্ষোভ প্রকাশ করেছে। তাছাড়া দূতাবাসে হামলার সময় দায়িত্বরত সুদানিজ প্রতিরক্ষা মন্ত্রী হাসান আব্দুল্লাহ রহমান জানিয়েছেন, তারা লাদেনকে আটক করে যুক্তরাষ্ট্রের হাতে তুলে দিতে চেয়েছিলেন, কিন্তু তখন মার্কিন প্রশাসনই এতে রাজি হয়নি। বিশ্লেষকরা বলছে, বশির সরকার কয়েক দশকের দুঃশাসক, অভ্যন্তরীণ দ্বন্দ্ব, সাম্প্রতিক রাজনৈতিক পট পরিবর্তন এবং করোনা ভাইরাস মহামারীর কারণে একেবারেই পঙ্গু হয়ে পড়েছে সুদানের অর্থনীতি। ফলে সুদানিজদের হাতে এখন যুক্তরাষ্ট্রের দাবিতে রাজি না হওয়ার সুযোগ খুব একটা নেই। জাতিসংঘের তথ্য মতে সুদানের প্রায় ১ কোটি মানুষ চরম খাদ্য সংকটে ভুগছে। গত জুনে সেখানে মুদ্রাস্ফীতির পরিমাণ দাঁড়িয়েছে প্রায় ১৩০%। এছাড়া বিতর্ক রয়েছে যুক্তরাষ্ট্রের ক্ষতিপূরণ বিতরণের পদ্ধতি নিয়েও। তাদের দাবি অনুসারে ক্ষতিপূরণ হিসেবে প্রাপ্ত অর্থ প্রায় সবটাই পাবেন মার্কিন ভুক্তভোগীরা। কেনিয়া, তানজানিয়ার ভুক্তভোগীরা কিছু পাবে না বলেই চলে। সুদানের সমাজকর্মী মোহাম্মদ বাবিকার বলেন, আমরা সরকারের বিরোধিতা করে তা হটিয়ে দিয়েছি। এখন তারা কি ভুল করেছে তার জন্য আমাদের মূল্য দিতে হবে। তিনি বলেন, এক স্বৈরাশাসক যা করেছে তার জন্য পুরো জাতিকে শাস্তি দেওয়া অন্যায়। স্বৈরাশাসক এই দেশটির জোর করে শাসন করেছে এবং গোটা বিশ্ব তা দেখেছিল। এখানে যে গণহত্যা ঘটেছে, যে সন্ত্রাসবাদ চলছে, তা প্রতিরোধে কেউ কিছুই করেনি। সূত্র the guardian. সাত সকালেই বাংলাদেশ ভারত সীমান্তে কেঁপে উঠল। ভারত বাংলাদেশ সীমান্তে সাত সকালেই ভূমিকম্পে কেঁপে উঠল। বুধবার সকাল ৭টা ৫৪ মিনিটে ভূমিকম্প অনুভূত হয়। রিক্টার স্কেলে এ ভূমিকম্পের মাত্রা ছিল ৪.১। National centre for seismology NCS এ ভূমিকম্পের কথা জানিয়েছে। কেঁপে ওঠে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা। মৃদু ভূমিকম্প নদিয়া, মুর্শিদাবাদ, বর্ধমানের কিছু অংশে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, ভূমিকম্পের মাত্রা ছিল ৪.১। সাত সকালেই বেজে ৫৪ মিনিট ভূতল থেকে ১০ কিলোমিটার গভীরে ছিল এবং উৎস ছিল নদিয়া, মুর্শিদাবাদ ও বাংলাদেশ সীমান্তের কাছে এই অবস্থান। মুর্শিদাবাদের বহরমপুর থেকে ১৩০ কিলোমিটার দক্ষিণ পূর্বে এবং বেলেনডাঙ্গা থেকে ১৮ কিলোমিটার পূর্বে এই ভূমিকম্প উৎসস্থল। এখনো পর্যন্ত ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি।